ফারাক্কার সাঁকোপারা হল্ট স্টেশনে ট্রেন অবরুদ্ধ করে দিল এলাকাবাসী। কাটিহার এক্সপ্রেস ট্রেনের স্টপেজ সহ নানাবিধ দাবিতে শুক্রবার সকালে প্রায় ঘণ্টাখানেক ধরে ট্রেন চলাচল বন্ধ করে দেওয়া হয়। দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকে মালদাগামী মালবাহী ট্রেন এবং জঙ্গিপুরগামী একটি passenger train. Farakka Railway Passenger Welfare অ্যাসোসিয়েশনের উদ্যোগে এই রেল অবরোধ কর্মসূচিতে প্রচুর মানুষের সমাগম হয়। ট্রেন অবরুদ্ধ করে দেওয়ার পাশাপাশি দফায় দফায় স্লোগান চলে। রেল অবরোধ রুখতে প্রচুর রেল পুলিশ এবং নিরাপত্তা প্রদান করা হয়। ঘটনাস্থলে পৌঁছন মালদা ডিভিশনের এডিআরএম শিবকুমার প্রসাদ। গ্রামবাসীদের দীর্ঘক্ষণ ট্রেন অবরোধের পর অবশেষে এক মাসের মধ্যে কাটিহার এক্সপ্রেসের ট্রেনের স্টপেজের আশ্বাস দেওয়া হয়। তারপরে অবরোধ তুলে নেওয়া হয়। যদিও এক মাসের মধ্যেই দাবি পূরণ না হলে ফের বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন এলাকাবাসী। ট্রেন অবরোধ ঘিরে ব্যাপক শোরগোলের সৃষ্টি হয়।
অর্জুনপুর, সাঁকোপাড়া, মহেশপুর, নয়নসুখ এবং মহাদেবনগর, ইমামনগর সমস্ত এলাকার হাজার হাজার মানুষ কাতারে কাতারে এসছিলেন। আমাদের অনেক দাবি ছিল, তার মধ্যে অন্যতম প্রধান দাবি ছিল যে সাঁকোপাড়া হল্টে হাওড়া কাটিহার এক্সপ্রেসের আপ অ্যান্ড ডাউনস স্টপেজ এখানে দিতে হবে, পুনরায় চালু করতে হবে। এবং আমাদের যারা এই আন্দোলনের ফলে রেলওয়ে আধিকারিকরা এসছিলেন, উচ্চতর আধিকারিকরা, বিশেষ করে এডিআরএম সাহেব আমাদের সঙ্গে পুরো এলাকা দেখার পর, জনতার উচ্ছ্বাস দেখার পর আমাদের সঙ্গে আলোচনা করে উনি নিজে মাইকে ঘোষণা করেছেন যে এক মাসের মধ্যে হাওড়া কাটিহার, এক মাসের বা তার আগেই হাওড়া কাটিহার এক্সপ্রেসের স্টপেজ সাঁকোপাড়া হল্টে করবেন। এটা আমাদের আন্দোলনের জয়। আর যদি মনে করে থাকে যে রেল দপ্তর আমাদেরকে আবার ছেলে ভুলানি ঘুম পাড়ানোর চেষ্টা করলো, তাহলে আমরা সেটাও তাদেরকে বলে দিয়েছি যে আজ আমরা ট্রেলার দেখালাম, রোজা শেষে এপ্রিল মাসের প্রথম দিকে তখন আমরা যখন পিকচার দেখাবো।
जनता की मांग है और यहाँ का जो जिस तरह से शहर विकसित है, ये दोनों तरफ लाइन के दोनों तरफ ये अभी हॉल्ट है और यहाँ अभी वर्तमान में चार pair passenger train का स्टॉपेज है और पैसेंजर ट्रेन की सुविधा इस संकापारा शहर में है। लेकिन यहाँ पर जितने पैसेंजर हैं, जितने यात्री हैं और इनको बार बार कलकत्ता जाना पड़ता है, मालदा जाना पड़ता है, कटिहार जाना पड़ता है, इसलिए इनकी जो मांग है कि एक्सप्रेस ट्रेन में भी ठहराव, एक्सप्रेस ट्रेन का भी ठहराव दिया जाए, खासकर जो हावड़ा कटिहार जो है उसका ठहराव दिया जाए। तो इनकी मांग उचित है और इनको जल्द से जल्द ठहराव उस ट्रेन का होना चाहिए। उसके लिए मैं भी प्रयास करूंगा और मैंने डीआरएम साहब से भी बात की है, वो भी आश्वस्त किए हैं कि यहाँ इनको ठहराव दिया जाएगा और इनकी मांग है कि जल्द से जल्द किया जाए, एक महीने के अंदर किया जाए। तो होना चाहिए, हम लोग इसके लिए प्रयास करेंगे। और यहाँ के संकापारा हाल्ट के जो पब्लिक है, यहाँ पर जो आई है, अपनी बातों को जो रख रही है, बहुत शांतिपूर्ण तरीके से इन्होंने रखी है। अपनी बातों को बहुत तरीके से ये रेलवे के समक्ष रखी है। क्या इनकी मजबूरियाँ हैं, कितने पैसेंजर हैं, लोग आते जाते हैं, ये बगल में एक्सप्रेस ट्रेन को पकड़ने के लिए थोड़ा दूरी जाना पड़ता है, रात में जाना है, आना जाना है, तो इनका कष्ट है, तो इनकी मांग सही है, तो रेलवे इनके साथ रहेगा। और एज ए ADRM मैं इस बात के लिए मैं मदद कोशिश करूँगा कि इनका जल्द से जल्द ठहराव दिया जाए।
जो रेल रोका जनता, उसको ऊपर कोई कार्रवाई होगा क्या?
धन्यवाद। हाँ, नहीं, कोई कार्रवाई नहीं किया। मैं बोला हूँ कि किसी जनता के ऊपर कोई कार्रवाई नहीं की जाएगी। जनता ने बहुत शांतिपूर्ण तरीके से अपनी बातों को रखा है, उनके जनता ने कोई ऐसा कोई गलत तरीके से नहीं रखा है। हाँ, धन्यवाद।
চেয়েছেন যে ওনারা এক মাসের মধ্যে আমাদের পক্ষে যা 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 করার তাই করবেন। আমরা তাতে আশ্বস্ত হয়েছি আপাতত। এবং আমরা সামনে আমাদের রমজান মাস আছে, রমজান মাসের পরে যদি তার মধ্যে এই দাবি আমাদের আদায় না হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব। এই আশ্বাস পেয়ে আমরা আপাতত আজকের মতো আমাদের আন্দোলন প্রত্যাহার করলাম।
কতক্ষণ ট্রেন অবরোধ ছিল আজকে?
প্রায় ঘন্টাখানেক।
মালগাড়ি?
হ্যাঁ, মালগাড়ি প্রথমে এসেছিলো, মালগাড়ি আটক হয়েছে।
ঠিক।
আচ্ছা।
ঠিক আছে।
দলিল লেখক ল ক্লার্ক মহরিল, লেখক রবজুল ইসলাম ওরফে বাপ্পা, পিতা রুবল আলী। এখানে জমি রেজিস্ট্রি করা হয় এবং জমির পরামর্শ দেওয়া হয়। এছাড়াও দোকান ও গাড়ির এগ্রিমেন্ট করা হয় এবং জমির রেকর্ড করা হয়। বিশেষ দ্রব্যবস্তু জঙ্গিপুর কোর্টের যে কোনো এফিডেভিট করা হয়। স্থান Babupur, post Tinpakuria, Samserganj, Murshidabad. Mobile number 9126089804 অথবা 8250689903।
ল্যাপটপ জগতে এক বিশ্বস্ত নাম ল্যাপটপ সলিউশন। আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি মাত্র 40% দামে brand new condition refurbish laptop, সাথে এক বছরের ফুল ওয়ারেন্টি। আমাদের এখানে ল্যাপটপ স্টার্টিং প্রাইস 10,000 টাকা থেকে। আমাদের মেন ব্রাঞ্চ কলকাতা এবং শাখা ব্রাঞ্চ ধুলিয়ান, মুর্শিদাবাদ। আমাদের সাথে যোগাযোগ করতে ও আরও বিশদে জানতে আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করুন।